আউশগ্রাম ২ নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চলের মহিলাদের নিয়ে প্রায় দেড় বছর আগে উজ্জয়িনী ফার্মার্স প্রডিউসার লিমিটেড নামে একটি কোম্পানি তৈরি করা হয়েছিল। সেখানে ব্লকের ৭৮০ জন মহিলাকে এক ছাতার তলায় নিয়ে আসা হয়। যারা আর্থিক দিক থেকে কিছুটা পিছিয়ে রয়েছেন। মূলত সেই মহিলাদের স্বনির্ভর করে তোলাটাই ছিল প্রধান লক্ষ্য। বিভিন্ন ধরনের চাষের মধ্যে দিয়ে তাদেরকে উজ্জীবিত করার ব্যবস্থা করা হয়। মহিলারা নিজেরাই বিভিন্ন ধরনের চাষাবাদ শুরু করেন। পরে কোম্পানি তৈরি করে মহিলারা তাদের চাষের ফসল নিজেরাই বিক্রির কাজটাও শুরু করেন। এবার সংস্থার মহিলা চাষিদের থেকে জিরে, হলুদ, ধনে, লঙ্কা কিনে মেশিনে পেশাই করবেন এবং তা বাজারে সরাসরি বিক্রি করা হবে। শুক্রবার যখন দিকে দিকে পালিত হচ্ছে নারী দিবস, ঠিক সেই দিনে উজ্জয়িনী ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের উদ্যোগে আউশগ্রাম ২ নম্বর ব্লক চত্বরে একটু অন্যভাবে এই বিশেষ দিনটি পালিত হলো। এদিন মহিলাদের আরও বেশি স্বনির্ভর করে তুলতে আউশগ্রাম ২ নম্বর ব্লকে ২.৫ লক্ষ টাকা ব্যয়ে একটি মশলা প্রক্রিয়াকরণ যন্ত্রের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর কেন্দ্রের সাংসদ অসিত মাল, আউশগ্রামের বিধায়ক অভেদানন্দ থান্ডার, বিশিষ্ট সমাজসেবী শেখ আব্দুল লালন, বিডিও চিন্ময় দাস, আউশগ্রাম ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই সহ অন্যান্যরা। এদিন বিডিও বলেন, মহিলারা স্বনির্ভর হবেন তা আর বলার অপেক্ষা রাখে না, তবে তাদের গুণগত মানের দিকে লক্ষ্য করতে হবে, তাহলেই ধীরে ধীরে বাজার পাবেন।
মেশিনের উদ্বোধন করলাম। সেই মেশিনে দৈনন্দিন জীবনে যেটা আমাদের প্রয়োজন হয় রান্নার ক্ষেত্রে, সর্বস্তরের মানুষ, কি গরিব মানুষ, সর্বস্তরের মানুষ প্রতিদিন যেগুলো প্রয়োজন হয়, বিশেষ করে মশলা, এটাকে মার্কেট করতে গেলে অনেক পরিশ্রমের দরকার আছে এবং সততার দরকার আছে। সততাটা কি? আমরা অনেক সময় অনেক কিছু দেখি, দেখেও জেনেও কাজ করি, ভুল হোক, ঠিক হোক, খারাপ হোক। আমি শুধু একটা নিবেদন করব মহিলাদেরকে, যে জিনিসগুলো মেশিনে চাপাবেন, বাড়িতে খাবার আগে যেভাবে একটা একটা করে বেছে নেন, তাতে যেন কোনো নোংরা, অন্য কিছু, মাটি, অন্য কিছু না থাকে। কারণ মাটি থেকেই সমস্ত জিনিস উঠে আসছে। সেগুলো যদি থাকে, বাজারে বড় বড় কোম্পানি আছে, ব্র্যান্ড বলে যাকে, তাদের সঙ্গে কিন্তু আপনি কম্পিটিশনে যেতে পারবেন না। অতএব আপনি শুরু করেছেন, বিশেষ করে মহিলারা, অতএব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়েই আপনারা একটা এই সমস্ত জিনিস তৈরি করবেন। ছোট্ট ছোট্ট করে মার্কেটটা করতে পারি, তারা নিয়ে যেতে পারে। কিন্তু সেইটা যদি ঠিক হয়, তাহলে কিন্তু সেই ব্র্যান্ডকে ফেল করে দিবে। এই ব্র্যান্ডই হবে আগামী দিনের দৃষ্টান্ত, আমি আশা করি মহিলাদের।
आज तो ये जो महिला दिवस के अवसर पे अभी जो हम लोग महिलाओं के साथ काम कर रहे हैं, जिसमें कि HDFC bank के CSR के तहत हम लोग ये फार्मर प्रोड्यूसर ऑर्गेनाइजेशन बनाए हैं, जिसमें कि वर्धमान जिला में करीब हम लोग 5 FPO बनाए, जिसमें 3500 शेयर होल्डर जिसमें महिला में जुड़ी है। तो आज जो स्पाइस प्रोसेसिंग यूनिट जो आप लोगों ने देखा कि जिसका उद्घाटन किया गया है, वो हमारा एक इंटरवेंशन था, जिसके तहत हम लोग महिलाओं का कैसे इनकम बढ़ा जाए उस पर हम लोग फोकस कर रहे हैं और काम कर रहे हैं। सो वेस्ट बंगाल में अभी हम लोग वर्धमान, नादिया, मुर्शिदाबाद और बोलपुर, ये 4 जगह पे हम लोग काम कर रहे हैं और इसके अंतर्गत करीब 9000 महिला शेयर धारकों को हम लोग अपने FPO को अब FPO में जोड़े हैं। करीब 18 FPO हम लोगों ने पश्चिम बंगाल में अभी तक बनाया है और जिसके माध्यम से इनकी आजीविका कैसे बढ़े, इनका इनकम कैसे बढ़े, उस पर हम लोग काम कर रहे हैं। आज का जो स्पाइस प्रोसेसिंग यूनिट का अभी उद्घाटन हुआ, जिसका हम लोगों ने ये जिला प्रशासन के माध्यम से ये स्पाइस प्रोसेसिंग यूनिट इस FPO को मिला है। इसके माध्यम से इन लोगों की, महिलाओं की जो इनकम की वृद्धि होगी और इसमें हम लोग फोकस कर रहे हैं इनपुट बिजनेस पे भी और आउटपुट मार्केटिंग पे भी।
দিনের অনুষ্ঠানে আউশগ্রাম ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই বলেন, আমি নিজেও আগে থেকে ওই প্রডিউসার গ্রুপের সঙ্গে আছি। এবার মহিলারা স্বনির্ভর হবেন মশলা বিক্রি করে। এছাড়াও বিশিষ্ট সমাজসেবী শেখ আব্দুল লালন বলেন,
আমাদের যে মেন লক্ষ্য, এই বিশ্ব দিবসের যে নারী দিবসের যে বিষয়টা, তিনাদের চরণধুলিতে মাথায় নিয়ে আমরা কোটি কোটি প্রণাম জানিয়ে সেই নারীদের আজকে নারী শক্তি যে মহাশক্তি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বিশ্বের কাছে নারীদের জন্য প্রাইজ আনছেন, আজ আমার রাষ্ট্রপতি মহিলা নারী, আমার জেলার সহসভাধিপতি নারী, আমার এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি সেও নারী, আমার 7টা অঞ্চলের 6টা অঞ্চলের সেটাও নারী প্রধান। অর্থাৎ আমাদের লক্ষ্য একটাই, আমরা যে যাই বলি নারীবিহীন কোনো কিছু নয়। তাই আমাদেরও লক্ষ্য একটাই যে এখানকার ওই যে এফইসি যে কমিটিটা, এরা যেভাবে এগিয়ে আসছেন একের পর এক প্রকল্প নিয়ে, যেমন ইনারা চাষেও এখন মাথা ভরেছেন, মশলাতেও ইনারা মাথা বললেন। আজকে যে আমাদের মশলা মেশিনটা উদ্বোধন করা হলো, কেন্দ্র থেকে ছিল, আমার দিল্লি থেকে মানুষ এসেছে, আমার রাজ্য থেকে এসেছে, আমার জেলা থেকে এসেছে, আমার ব্লক স্তরে এবং প্রতিটি বুথ লেভেলের মানুষরা 750 জন এখানে হাজির হয়ে এই যে নারী শক্তি সেইটা আছে কিন্তু বহির্প্রকাশ হলো আউশগ্রাম 2 নম্বর ব্লকের ব্লক অফিসের মধ্যেই যে মানুষকে দিয়ে আমরা আগিয়ে নিয়ে যাচ্ছি, যে নারীরা এখন চাষের সম্বন্ধে তিনারা মাথা ভরছেন, যে চাষের পরামর্শ সেটাও দিচ্ছেন, তিনারা কীটনাশক, তিনারা সারের লাইসেন্স করছেন, টোটালটাই নারী আর পেছিয়ে থাকবে না। দিদির যে লক্ষ্য, মাননীয় মুখ্যমন্ত্রীর যে লক্ষ্য, যে নারীদিকে দিয়েই সব কিছু, সেইটা কিন্তু আজকে আমাদের এই জঙ্গলমহলে আজকে 2 নম্বর ব্লকের প্রমাণ হলো যে আমার এখানকার যে আমার ডক্টর রাত্রি ম্যাডাম রয়েছেন, সেও কিন্তু নারী। আমার এখানকার যে সমস্ত কিছু যা কিছু সবটা নারী দিয়ে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং যাব।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।